হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি, আরো মন্দির করব।
কয়েকদিন আগে, মানে কয়েক মাস বা কয়েক বছর আগে মুসলিমের যে ওই নামাজি টুপি পরে নামাজ পড়তো, যে শুভেন্দু অধিকারী গোমাংস ভক্ষণ করতো, গোমাংসের সঙ্গে হিন্দু মুসলমান নেই, ওই বদমাইশটাকে মারতে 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 একদম দড়ি দিয়ে বেঁধে একদম প্রকাশ্য রাস্তায় মারতে মারতে ধর্মতলার মোড় দিয়ে যদি নিয়ে যাওয়া হয়, আর সোশ্যাল মিডিয়া এবং দালাল মিডিয়া যদি একটু নিউজও দেয়, তবু মানুষের যদি বোকা হিন্দুদের যদি চেতনা ফিরে আসে তো ফিরে আসবে। শুভেন্দু অধিকারী এই যে হিন্দু মুসলমান বিচ্ছেদটা করে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করতে চলেছে, এবং নীতিগতভাবে আমি মনে করি এই কুলাঙ্গারটাকে সমাজ থেকে বয়কট করা হোক, একে দেশ থেকে তাড়ানো হোক, এবং এ হলো দেশদ্রোহী, এবং এই হলো সবচেয়ে বড় দেশদ্রোহী। শুভেন্দু অধিকারী কিছুদিন আগে মিথ্যা করে হিন্দু দরদি সেজে বাংলাদেশে বাংলাদেশে হিন্দু নিধন বলছিল, কিছু লোককে ডেকে আনলো, এই মানুষগুলোর হয়ে গেল 5 বছরের জেল আর 5 বছরের জেল আর 5 লাখ টাকা ফাইন। আর এদের যারা কাগজপত্র করে দিল তাদের 3 বছরের জেল, 3 লাখ টাকা ফাইন। বেরিয়ে আসার ক্ষমতা নেই, এমনকি বেরিয়ে এসে তাকে ছেড়ে রাখারও ভারতের ক্ষমতা নেই, তাকে পুশব্যাক করতে হবে। আর পুশব্যাক করলে বাংলাদেশ তো নেবে না, সে জানেই না, সে কোনোদিন বাংলাদেশেই যায়নি, অথচ কাগজও নেই, এই জন্য ওকে পুশব্যাক করতে যাবে, তো পুশব্যাক নেবে না, ফলে ওকে ফিরিয়ে আনবে, ও তো জেলের বাইরে ছাড়ার আইন নেই, ফলে এরা সবাই দাস শ্রমিক হয়ে যাচ্ছে, বন্ডেড লেবার, সস্তা শ্রমিক। তাহলে শুভেন্দু অধিকারী যাদের তাতানোর জন্য, যাদের জন্য, যাদের ধরার জন্য, যাদের ঘটি বাটি সমস্ত শেষ করে দিয়ে চিরকালের জন্য শেষ করতে চাইছে, সেই মানুষগুলোকে তাতানোর জন্য, ঠকানোর জন্য, বোকা বানানোর জন্য ওই শব্দটা ব্যবহার করেছে। কে ব্যবহার করেছে? শুভেন্দু অধিকারী ব্যবহার করেছে। কোন শুভেন্দু অধিকারী?
আমি শুধু হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতেই কাজ করব, এমনটাই মন্তব্য করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী এছাড়া তো কিছু বলার নেই। তার কারণ আজকে যে কথাটা শুভেন্দু অধিকারী বললেন একজন বিরোধী দলনেতা হিসাবে, যে আমি কেবল হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করব, আসলে উনি টোটালটা নিজের হিতে কাজ করার জন্য এরকম একটা কুৎসিত কথা বললেন। কে বললেন? শুভেন্দু অধিকারী, যে সংবিধান অনুযায়ী ভারতবর্ষের বিধায়ক এবং বিরোধী দলনেতা, তার মতো মানুষকে এই কথাটা মুখ দিয়ে এই কথাটা বলার ফলে জনগণ তাকে একটি কুলাঙ্গার শব্দ ছাড়া অন্য কিছু বলতে পারে না। এবং যারা গণতন্ত্রপ্রিয় মানুষ, তারা হয়তো ওকে কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে। তার কারণ কোনো সংবিধান রক্ষাকারী, আইন প্রণয়নকারী বা সংবিধানকে শপথ নিয়ে যে বিধায়ক ভোটের মাধ্যমে, তার মুখ দিয়ে এরকম নর্দমার মতো কথা আসতে পারে না। প্রথমেই তাকে আমি বলি যে শুভেন্দু অধিকারী এমন একটি শব্দ ব্যবহার করেছে, যদি বাঙালি একটু ভাবতো, যদি ওকে ক্ষমার চোখে না দেখতো, তাহলে যে কোনো জনই ওকে একটা মামলা করে দিলে সংবিধান ভায়োলেশন এবং ভারতবর্ষের দেশদ্রোহী হিসাবে উনি গ্রেপ্তার হয়ে যান। এটা একটা দেশদ্রোহিতার কথা, ফলে একটা মানুষের কথা না, এটা বাদ দিন। কিন্তু এবারে ভিতরের যে গল্পটা, সত্যিই কি শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলছেন বা সত্যিই কি শুভেন্দু অধিকারী কোনো ভুল কথা বলেছেন, এটা একটা সূক্ষ্ম বিষয়। একটা আমরা দেখি আর একটা তার ভিতরে একটা অর্থ থাকে। সেই অর্থে শুভেন্দু অধিকারী কিন্তু 100-100% সঠিক বলেছেন। কেন সঠিক বলেছেন? তার কারণ দেখবেন, আমাদের টোটাল ব্যাপারটারই মূল অর্থ থেকে বাইরে অন্য একটা অর্থ প্রকাশ করা হয়, মানুষ সেটা বুঝতে পারে না। এই যে শুভেন্দু অধিকারী যে পার্টির হয়ে বলছেন, যে পার্টির কথা বলছেন, সেই বিজেপি পার্টি, বিজেপির যে মূল যে মাদার সংগঠন আরএসএস, আরএসএসের যদি আপনি অন্যতম যে দ্বিতীয় সরসংঘ চালক গোলওয়ালকার, তিনি এবং তিনি যেখান থেকে অনুপ্রাণিত হয়েছেন সেই বিডি সাভারকার, সেই সাভারকারের যদি আপনি হিন্দুত্ব বইটা পড়েন, 1923 সালে সেই হিন্দুত্ব এবং রাষ্ট্রমীমাংসা বলে দুটি বই তৈরি করেন উনি, বিখ্যাত বই, আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন। সেটাই কিন্তু সাভারকার বলছেন, হিন্দু মানে বর্ণ হিন্দু, হিন্দু মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য। আর আমরা বোকারা মনে করছি এই বুঝি আমাদের কথা বলছে। যদি আমাদের কথা হতো, এসসি এসটি ওবিসিদের কথা হতো, এই যে বাকি যে ছোট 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 ধর্মের মানুষ ভারতবর্ষের তথাকথিত নিম্নবর্ণের মানুষের যদি এটা তারা যদি হিন্দু হতো, তাহলে আসামের 19 লক্ষ এনআরসি চুর যারা ডিটেনশন ক্যাম্পে যারা চিরকালের জন্য কৃতদাস হচ্ছে, তার মধ্যে 12 লক্ষ হিন্দু হতো না। তার মানে এদেরকে হিন্দুই মনে করে না। এটা শুভেন্দু তো শুভেন্দু, শুভেন্দুর বাপ চতুর্গোষ্ঠীর থেকে শুরু করে গোলওয়ালকার, মোহন ভগবত থেকে শুরু করে হিন্দুত্ববাদীরা কখনোই এসসি এসটি ওবিসিকে হিন্দু বলে না। যে কারণে আরএসএস দেখেছেন, কিছুদিন আগে আমরা ভিডিওতে দেখেছিলাম এসসি এসটি ওবিসি মুর্দাবাদ মুর্দাবাদ বলেছে, তাই তো? আবার দেখবেন যে যে হিন্দু হিন্দু নিজে বলছে, যে কাটোয়ার ঘটনা, আমি তো কাটোয়ার ছেলে, হিন্দু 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 বলে হিন্দু মা বোনেরা শিব পুজো দিতে যাবে, শিব দুর্গা, সেখানে বামুনরা এবং বর্ণ হিন্দুরা পাছায় লাথি মেরে নামিয়ে দিয়েছে। 130 জন 30টা পরিবারকে বলেছে তোদের ঢোকার রাইট নেই, তোরা হিন্দু নোস।
তাহলে শুভেন্দু অধিকারী, আমি যদি গোদা অর্থে দেখি, তাহলে শুভেন্দু অধিকারী হিন্দুদের বিরুদ্ধে বলছেন, মানে হিন্দুদের পক্ষ হয়ে বলছেন, মুসলমানদের বিরুদ্ধে বলছেন না। তিনি কিন্তু আপাত চোখে এটা ঠিক হলেও বাস্তবে আইনগতভাবে শুভেন্দু অধিকারী 100% সঠিক কথা বলছেন। তিনি বলছেন আমি হিন্দুদের প্রতিনিধি। বাংলায় হিন্দুদের প্রতিনিধি পার্সেন্টেজ কত? ওই হিসাব অনুযায়ী 3.5% মোট। ভারতবর্ষের ক্ষেত্রেও 92% মোট হচ্ছে, ধরুন 92% হচ্ছে মূলনিবাসী মানুষ, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, আর 8% হচ্ছে তথাকথিত বর্ণ হিন্দু, যাদেরকে হিন্দু বলা হচ্ছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে ব্রাহ্মণরা তো আগে নিজেদেরকে হিন্দু বলতো না। সত্যি ব্রাহ্মণরা তো হিন্দু বলেনি, যে কারণে দয়ানন্দ সরস্বতী 1875 সালে যখন আর্য সমাজ করেছিলেন, উনি কিন্তু হিন্দু সমাজ করেননি, বলেননি। এবং যখন ভারত শাসন আইনের মধ্য দিয়ে এই নিম্নবর্ণের মানুষদের লেখাপড়ার অধিকার দেওয়া হলো, ভোটাধিকার দিল বাবা সাহেব আম্বেদকর, এই তখন এরা দলে ভারী করার জন্য হিন্দু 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 বলে আমরা হিন্দুদের প্রতিনিধি বলছি। ওরা ব্রাহ্মণ্য ধর্মের মানুষ, ওরা ব্রাহ্মণ এবং বর্ণ। আমাদের পশ্চিমবঙ্গে কটা প্রকৃত ব্রাহ্মণ আছে সেটা আলাদা প্রশ্ন। দেখুন আপনারা জানেন এই যে আধো বলে একটা ধর্ম আছে, লিঙ্গায়েত বলে একটা ধর্ম আছে, এই যে সারিন বলে দুটো ধর্ম আছে, এই যে মতুয়া বলে একটা ধর্ম আছে। এরা কিন্তু ব্রিটিশ সরকারকে চিঠি দিয়ে জানিয়েছিল আমরা হিন্দু নই। এমনকি রামকৃষ্ণ দেবের একটা কিছু শুভাকাঙ্ক্ষী বা তাদের কিছু মানুষ আছেন, তারাও সরকারকে জানিয়েছিল আমরা হিন্দু নই। বোঝা গেল কথাটা? তাহলে শুভেন্দু, এরা হিন্দু নয়, আমরা ভাবছি হিন্দু। এই যাদেরকে শেষ করতে চলেছে, এই দলিত, আদিবাসী, নিম্নবর্ণের মানুষ, যাদের ঘৃণা করা, অস্পৃশ্য, নিচু জাতি বলা হয়, যাদেরকে শূদ্র বলা হয়, এই মানুষগুলো তাদেরই তো এইটা দেশ। তারা মনে করছে যে আমি হিন্দু আর আমার নেতা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এদের নেতা নয়। শুভেন্দু অধিকারী কৌশল করেছে এবং কৌশলটা এমন করলো, আপনি মুসলমানদের কথা বাদ দিন, আমি মুসলমানদের কথা ধরছি না, কারণ মুসলমানরা আইনের দিক থেকে ভারতবর্ষের আদিজন, মানে ধর্মান্তরিত, এবং ওরা ভারতের নাগরিক, যারা ভারতীয় মুসলমান। এক। দু নম্বর হচ্ছে এই যে ওয়াকফ সম্পত্তি আইনের মাধ্যমে ওদের ওদের মক্তব, ওদের মাদ্রাসা, ওদের গোরস্থান, ওদের মসজিদ, ওদের যা কিছু আছে সমস্ত নিয়ে নিচ্ছে, তবু তো ওরা নাগরিক। কিন্তু শুভেন্দু অধিকারী যে কথাটা বলতে চাইলেন, যে অর্থে হিন্দু হিন্দু করলেন মানুষকে টুপি পরানোর জন্য, তাদের জন্য কি করেছেন? তাদের জন্য কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে এই যে শীতকালীন অধিবেশনে যে 16টা বিল আনা হলো, সেই 16টা বিলের মধ্যে একটা বিল সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং সেটা কয়েকদিনের মধ্যে আইনে রূপান্তরিত হচ্ছে, সেটার নাম হচ্ছে সেটা মাইগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। সেইটাই কি বলা হলো? সেটাই বলা হলো 1952 সালের যখন Passport Act and Foreigners Act লাগু হয়ে গেল আমাদের দেশে, তাই তো? তারপরে যারা পাসপোর্ট ভিসা নিয়ে না এলো, এই মানুষগুলোকে এখন যারা পাসপোর্ট ভিসা না নিয়ে সেখানে পাসপোর্ট ভিসা বানিয়ে নিল, তাদের 7 বছর পর্যন্ত জেল এবং 10 লাখ টাকা ফাইন। যারা ঢুকে পড়েছে, এই যে শুভেন্দু অধিকারী কিছুদিন আগে মিথ্যা করে হিন্দু দরদি সেজে বাংলাদেশে বাংলাদেশে হিন্দু নিধন বলছিল, কিছু লোককে ডেকে আনলো, এই মানুষগুলোর হয়ে গেল 5 বছরের জেল আর 5 বছরের জেল আর 5 লাখ টাকা ফাইন। আর এদের যারা কাগজপত্র করে দিল তাদের 3 বছরের জেল, 3 লাখ টাকা ফাইন। এটা কারা এফেক্টেড হবে? এটা তো হয়ে গেল, এটা গুটিয়ে নিল। মারাত্মক কথা হলো, এই যে পাসপোর্ট অ্যাক্ট অনেক আগে থেকে ছিল, ফরেনার্স অ্যাক্ট অনেক আগে থেকে ছিল, কিন্তু এরা যেটা করলো, আরএসএস এর বা হিন্দু রাষ্ট্রের ভাবনার যে মূল কাঠামো সেটা হলো এক চালক অনুবর্তী। অর্থাৎ আগে আর্য যুগে পরিবারের যে হেড থাকতো, পরিবারের কর্তা, সে যেটা বলবে তাই, তার মুখের উপর উত্তর দেওয়া যায় না। যেমন অমিত শাহ যা বলে এরা কখনো প্রশ্ন করার অধিকার নেই, সেরকমভাবে এখন যে আইনটা, বিলটা জমা পড়লো, আইনটা হচ্ছে, সেটা হচ্ছে আমার রাজ্যের যে পুলিশ, এই পুলিশ এই নাগরিকত্ব ইস্যুতে যা কিছু রিপোর্ট করবে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টের হেডকে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল, নার্সিংহোমে যারা ভর্তি হবে, হোস্টেল যারা ভর্তি হবে এবং যারা ভর্তি হয়েছে তাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে তাদের কর্তৃপক্ষকে রিপোর্ট করতে হবে এফআরআরওতে, ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট। এই যে এফআরআরওর হাতে চলে এলো, এক চালকের হাতে চলে এলো, যেটা হিন্দু রাষ্ট্রের বৈশিষ্ট্য, তাতে কিন্তু শুভেন্দু অধিকারী যাদেরকে হিন্দু বলে তাতিয়ে তুললো, সেই বোকা মানুষগুলোর বেশিরভাগ, মানে একটা বৃহৎ অংশ চিরকালের জন্য বেনাগরিক হয়ে গেল, হয়ে যাচ্ছে। কারণ এদের অত টাকা দিয়ে জেল থেকে বেরিয়ে আসার ক্ষমতা নেই, এমনকি বেরিয়ে এসে তাকে ছেড়ে রাখারও ভারতের ক্ষমতা নেই, তাকে পুশব্যাক করতে হবে। আর পুশব্যাক করলে বাংলাদেশ তো নেবে না, সে জানেই না, সে কোনোদিন বাংলাদেশেই যায়নি, অথচ কাগজও নেই, এই জন্য ওকে পুশব্যাক করতে যাবে, তো পুশব্যাক নেবে না, ফলে ওকে ফিরিয়ে আনবে, ও তো জেলের বাইরে ছাড়ার আইন নেই। ফলে এরা সবাই দাস শ্রমিক হয়ে যাচ্ছে, বন্ডেড লেবার, সস্তা শ্রমিক। তাহলে শুভেন্দু অধিকারী যাদের তাতানোর জন্য, যাদের জন্য, যাদের ধরার জন্য, যাদের ঘটি বাটি সমস্ত শেষ করে দিয়ে চিরকালের জন্য শেষ করতে চাইছে, সেই মানুষগুলোকে তাতানোর জন্য, ঠকানোর জন্য, বোকা বানানোর জন্য ওই শব্দটা ব্যবহার করেছে। কে ব্যবহার করেছে? শুভেন্দু অধিকারী ব্যবহার করেছে। কোন শুভেন্দু অধিকারী? যে শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে, মানে কয়েক মাস বা কয়েক বছর আগে মুসলিমের যে ওই নামাজি টুপি পরে নামাজ পড়তো, যে শুভেন্দু অধিকারী গোমাংস ভক্ষণ করত, গোমাংসর সঙ্গে হিন্দু মুসলমান নেই, কিন্তু প্রচারিত তো এটা করা হয়েছে। ফলে শুভেন্দু অধিকারীর এটা কৌশল। এখন যদি এই ভারতের বা এই বাংলার বাঙালিরা হিন্দু মুসলমান যৌথভাবে, এক্ষেত্রে মুসলমানরা নাই গেল না, পিছনে থাক, বাঙালিরা শুভেন্দুকে ধরে প্রশ্ন করে যে তোমরা কেন ইমিগ্রেশন অ্যাক্টটা আনলে, কারণ আমার তো কোনো কাগজ নেই, আমার বাপ ঠাকুরদারা তো ভূমিহীন ছিলেন, আমরা তো তথাকথিত নিম্নবর্ণের মানুষ, আরএসএসের কাগজপত্র দেখাও, কোথায় লেখা আছে আমরা হিন্দু? এরা তো হিন্দু নয়। এমনকি সুপ্রিম কোর্টও বলছে হিন্দু বলে কোনো ধর্ম নেই, ঠিক আছে? তাহলে শুভেন্দু অধিকারীর প্রতি যেটা করা উচিত সেটা হচ্ছে ওই বদমাইশটাকে মারতে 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 একদম দড়ি দিয়ে বেঁধে একদম প্রকাশ্য রাস্তায় মারতে মারতে ধর্মতলার মোড় দিয়ে যদি নিয়ে যাওয়া হয়, আর সোশ্যাল মিডিয়া এবং দালাল মিডিয়া যদি একটু নিউজও দেয়, তবু মানুষের যদি বোকা হিন্দুদের যদি চেতনা ফিরে আসে তো ফিরে আসবে। শুভেন্দু অধিকারী এই যে হিন্দু মুসলমান বিচ্ছেদটা করে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করতে চলেছে, সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারী আমার যত কাছের ছেলেই হোক, আদর্শ এবং নীতিগতভাবে আমি মনে করি এই কুলাঙ্গারটাকে সমাজ থেকে বয়কট করা হোক, একে দেশ থেকে তাড়ানো হোক, এবং এ হলো দেশদ্রোহী, এবং এই হলো সবচেয়ে বড় দেশদ্রোহী। যারা মুসলমানদের দেশদ্রোহী বলছে, আইন এবং কাগজপত্র দেখা যাচ্ছে, তারা কিন্তু দেশদ্রোহী নয়, তারা সন্ত্রাসবাদী তো খুঁজেই পাওয়া যাচ্ছে না কাগজপত্র। কিন্তু সত্যি করে যদি দেশদ্রোহী হয়ে থাকে, বাঙালির শত্রু হয়ে থাকে, শুভেন্দু অধিকারী, এবং ওর পানিশমেন্ট হওয়া অত্যন্ত দরকার। ইমিডিয়েট ওকে কোনো একটা মামলা করে ওকে ওর বিরোধী দলনেতা বা এমএলএ পদটা খারিজ করে দেওয়া উচিত, কারণ উনি সংবিধানকে ভায়োলেট করছেন। কারণ ভারতবর্ষের আজকের তারিখ পর্যন্ত বাবা সাহেবের সংবিধান অনুযায়ী কোনো ভোট নিয়ে কোনো এমএলএ কোনো একটি ধর্মীয় সম্প্রদায়ের এমএলএ হতে পারে না, ব্যক্তিগতভাবে যে কোনো ধর্মের মানুষ হতে পারে। যখনই সে ভোটে দাঁড়িয়ে জনগণের প্রতিনিধি হবে, তখন তিনি জনগণের, অর্থাৎ সকলের, তার কাছে কোনো বাদ বিচার নেই। ইনি সেটা স্বীকার করে ফেললেন মুখ দিয়ে যে আমি শুধুমাত্র হিন্দুদের। ফলে এটা সংবিধান বিরোধিতা, সংবিধান ভায়োলেন্স, এবং এটা একটা ঘৃণ্য শব্দ, হয় এর পানিশমেন্ট পাওয়াটা অত্যন্ত জরুরি।